আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা তেইশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলী প্রশ্নগুলোর সমাধান দেখব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দু হাজার এক সালের মার্চ মাসে। ইন্দোনেশিয়ার নতুন রাষ্ট্রপতির নাম কি? তৎকালীন ছিল আব্দুর রহমান ওয়াহিদ, বর্তমান রাষ্ট্রপতি জোকো উইদোদো দু হাজার চোদ্দ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ক্ষমতায় আছেন। ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন ফাওয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ইতালির রোমে অবস্থিত। ফাও প্রতিষ্ঠিত হয় ষোলো অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। ষোলোই অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে ফাও প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। বিশ্ব খাদ্য দিবস পালিত হয় ষোলোই অক্টোবর। এই ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা তারিখকে স্মরণ করে রাখার জন্য এই দিনে বিশ্ব খাদ্য দিবস পালিত হয়। The Asian drama গ্রন্থটির রচয়িতাকে? এটা হচ্ছে গুনার মিরডালের লেখা একটি গ্রন্থ। গুনার মিরডাল ছিলেন সুইডিশ অর্থনীতিবিদ ও সমাজবিজ্ঞানী। তিনি উনিশশো চুয়াত্তর সালে নোবেল পুরস্কার লাভ করেন। The Asian drama তার অন্যতম বিখ্যাত গ্রন্থ। নিম্নলিখিত কোন শহরটি আলবেনিয়ার রাজধানী? আলবেনিয়ার রাজধানী হচ্ছে তিরানা। আলবেনিয়ার রাজধানী তিরানা। দেশটি উনিশশো বারো সালে স্বাধীনতা লাভ করে এবং উনিশশো পঞ্চান্ন সালে জাতিসংঘের সদস্য হয়। আইএফসি বলতে কি বোঝায়? এটা হচ্ছে International Finance Corporation. International Finance Corporation, সংক্ষেপে আইএফসি। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে, সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে, যুক্তরাষ্ট্রে। এটি উন্নয়নশীল দেশের বেসরকারি খাত উন্নয়নে কাজ করে থাকে। অর্গানাইজেশন অফ আফ্রিকান ইউনিটি বা ও এ ইউ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তেষট্টি সালে। দুই হাজার দুই সালে এর নাম পরিবর্তন করে আফ্রিকান ইউনিয়ন বা এইউ রাখা হয়। এর সদর দপ্তর আদিস আবাবা, ইথিওপিয়া। বান্দুং কোথায় অবস্থিত? এটা হচ্ছে ইন্দোনেশিয়ার জাভা ভারত প্রদেশের একটি গুরুত্বপূর্ণ শহর। উনিশশো পঞ্চান্ন সালে এই শহরে বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়, যা পরবর্তীতে জোট নিরপেক্ষ আন্দোলন বা নন অ্যালাইন মুভমেন্ট ন্যাম প্রতিষ্ঠায় ভিত্তি গড়ে তোলে। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? এই বিভিন্ন প্রণালী এবং খাল মানে কোনটা কাকে যুক্ত করে এবং বিযুক্ত করে, মানে আলাদা করে, এটা কিন্তু প্রতিটা পরীক্ষাতে আসে, খুব সুন্দরভাবে দেখবেন। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করে? এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করে এবং আলাদা করে হচ্ছে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশকে। উনিশশো চোদ্দ সালে এই খালটি উদ্বোধন করা হয়। ইসরায়েল কত সালে পূর্ব জেরুজালেম দখল করেছিল? উনিশশো সাতষট্টি সালে। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধ, এই সময়ে ইসরায়েল পূর্ব জেরুজালেম সহ গাজা উপত্যকা, পশ্চিম তীর এবং গোলান মালভূমি দখল করে নিয়েছিল। নো ফ্লাই জোন কোন দেশে অবস্থিত? ইরাকে। উনিশশো বিরানব্বই থেকে দু হাজার তিন সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইরাকের উত্তরাঞ্চলে নো ফ্লাই জোন কার্যকর করেছিল, যাতে বিমান চলাচল নিষিদ্ধ থাকে। মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের শিল্পী আর কি? মাইকেল অ্যাঞ্জেলা বা অ্যাঞ্জেলো, তিনি ছিলেন ইতালির একজন চিত্রকর। মাইকেল অ্যাঞ্জেলো ছিলেন ইতালির রেনেসাঁ যুগের বিখ্যাত ভাস্কর এবং চিত্রকর ও স্থপতি। ডেভিড ভাস্কর্য ও সিস্টিন চ্যাপেল তার অমর সৃষ্টি। ম্যাকমোহন লাইন কোন দুই দেশের সীমানা নির্ধারণ করেছে? ম্যাকমোহন হচ্ছে চীন এবং ভারত। বিশেষ করে কয়েকটি line, McMahon line, Durand line, line of actual control, এরকম কিছু সীমানা নির্ধারণকারী কিছু লাইন রয়েছে, সেটা অবশ্যই দেখে যাবেন, যেটা গুরুত্বপূর্ণ আর কি। উনিশশো চোদ্দ সালের সিমলা চুক্তি অনুযায়ী ম্যাকমোহন লাইন নির্ধারিত হয়। এটি বর্তমান ভারত চীনের সীমান্তের গুরুত্বপূর্ণ অংশ। নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত কোনটি? এটা হচ্ছে নিশীথ সূর্যের দেশ মূলত নরওয়ে। তো হেমারফেস্ট হচ্ছে নরওয়ের একটি শহর, সেই ক্ষেত্রে আমরা হেমারফেস্ট উত্তর নিচ্ছি। নরওয়ের নিশীথ সূর্যের দেশ বা ল্যান্ড অফ মিডনাইট সান। ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে সৌদি আরবের জেদ্দায় অবস্থিত। ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে আর বাংলাদেশ উনিশশো পঁচাত্তর সালে এর সদস্যপদ লাভ করে। বেলজিয়ামের মুদ্রার নাম কি? ফ্রাঙ্ক। তবে বেলজিয়াম বর্তমানে ইউরো মুদ্রা গ্রহণ করেছে, ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা। দু হাজার দুই সালের আগে বেলজিয়ামের মুদ্রা ছিল ফ্রাঙ্ক। চিরশান্তির শহর নামে পরিচিত কোনটি? সেটা হচ্ছে রোম। ইতালির রাজধানী রোম চিরশান্তির শহর বা সাত পাহাড়ের শহর নামে পরিচিত। বাবেল মানদেব কোন ভাষার শব্দ? এটা হচ্ছে ফার্সি ভাষার শব্দ। বাবেল মানদেব প্রণালী লোহিত সাগর ও এডেন সাগরকে যুক্ত করেছে। তার মানে বাবেল মানদেব একটা প্রণালী যেটা হচ্ছে লোহিত সাগর এবং এডেন সাগরকে যুক্ত করেছে। আর এটি হচ্ছে ফরাসি ভাষার শব্দ, এর অর্থ হচ্ছে মৃত্যুর দরজা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে একটি রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? পাঁচজন। তবে ভোটাধিকার থাকে একটি মাত্র। পিএলও বা প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন কবে গঠিত হয়? উনিশশো চৌষট্টি সালে রামাল্লায় প্রতিষ্ঠিত হয় এবং ইয়াসির আরাফাত এটি গঠন করেন। নকুমা কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? তিনি ছিলেন ঘানার প্রেসিডেন্ট। কোয়ামে নক্রুমা ছিলেন ঘানার প্রথম প্রধানমন্ত্রী ও প্রথম প্রেসিডেন্ট। তিনি জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।